লক্ষ্য করবেন যে যে উদ্দেশ্যে আমরা মাঠে আসছে তারা আসলে মাল দেখার মতো কিনা, মাল যারা রাখতে পারে তাদের
পাম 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 পাম।
কত রে? মাঠ ভরে গেছে রে, আজকে মাঠ ভরে গেছে।
এই শম্ভু, এই শম্ভু, এই বাতান হোগা, বাতান হোগা,
আসলে কি একটা প্লেয়ার আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন তো এরপরে যে আকর্ষণ খেলা থেকে থাকা যায়।
বাতান হোগা।
হ্যাঁ কাকা, কোথা হোকা
কুসুম আশা, কুসুম আশা,
যশোর নিতে আসলো, যশোর
যশোর মনিরামপুর, যশোর মনিরামপুর।
আমাদের ভোলা সাহেবের অভিনয় থেকে আমাদের সাবেক মেম্বার তাকে পুরস্কৃত করেছে। হাত তোলে। ভাত টাত কি রান্না করবে?
এই ভাত তোরা, ভাত তোরা তাড়াতাড়ি। চাউল ডাল কি আছে? নাই, তরকারি কিছুই নাই। আরে শালা ইট ভাতে দাও, গোটা সারি ইট ভাতে দাও শালা,
আসলে কেউ চারটা প্লেয়ারকে কোনো জায়গায় খুঁজতে পাওয়া যাবে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কাকা তোমরা এলাকাতে আসো বাবু।
আমরা আসছো যশোর থেকে আসছে।
কাকা, আমাদের কিছু কম্পিল হচ্ছে, সে কম্পিল মারা হয়েছে, এটা কি পরিষ্কার করতে পারবা?
হ্যাঁ, ওটা তো আমাদেরই কাজ।
ওটা আপনাদেরই কাজ।
জি।
কাকা, আমাদের পুকুর কুম্ভীর হয়েছিল, সেটা মারা হয়েছে, আপনারা এটা পরিষ্কার করে দেবেন। যেটা বকশিস লাগে সেটা আমরা দেবো।
আচ্ছা,
কাকা, এইসব পিলার কোথা থেকে আমদানি করছে কাকা?
বিভিন্ন রাষ্ট্র থেকে আমি ম্যানেজ করেছি কাকা, বিভিন্ন রাষ্ট্র থেকে।
বিভিন্ন রাষ্ট্র থেকে। এসব পেট প্যাট হয়েছে, কেটে হামিল হবে নাকি?
ওটা হামিল হবে।
তাও কাকা, এটা কি?
ওটা হামিল হোগা।
এটা আমি না।
13 মাস।
13 মাস।
চলছে। এই ওটা গপ্ন আছে, গপ্ন আছে, গপ্ন আছে, গপ্ন আছে।
মহিদুল, মহিদুল, এ মহিদুল, দু একজনা গার পার উঠতে না।
এই মিস্টার কচু খেতু, খাবার কি আছে রে? আছে। তাই বললে কি খাবার আনছি আজ?
লাভ লেখা।
টাইম পাস করুন। আমরা ক্যামেরায় টাইম ওই দর্শকের বাড়ি দিকে হয়, বাড়ি দিকে।
এ দাদা, এটা পেট মোটা কেন?
এত কথাটা বলে কেন মারতে না, কথাটা বলে কেন মারতে না?
রেডি হ্যাঁ আসো।
হ্যালো কাকা, একটু কথা বলি, সবার উদ্দেশ্যে আমি একটু কথা বলি। এই সবাই একটু শান্ত সহ কথা বলি। আমি এই একটু কথা বল শুনি। শুধু ভবানপুর মানুষের জন্য উদ্দেশ্য করে বলছি, যারা বাড়িতে আছে তারা তো আমাদের মেহমান। আসলে আমরা হয়তো 10টা 12টা দিন ভবানপুরের মাটিতে ঈদের আনন্দ থেকে আমরা কিছু বেশি আনন্দ উপভোগ করছি সবাইকে নিয়ে। এই আনন্দ যদি আমাদের প্লেয়ার দর্শক সবাই মিলে আমরা যারা গ্রামের দায়িত্ব আছি, মন মানসিকতা যদি ভালো থাকে, প্রতি বছর আমি কথা দিলাম, আমি রাষ্ট্রদূত বেঁচে থাকলে এই আনন্দ দেওয়ার জন্য যা যা লাগে সর্বোচ্চ চেষ্টা করবো আমি ইনশাল্লাহ বেঁচে থাকলে। আর এই মিলেমিশে থাকলে সবাই সবকিছু সম্ভব। আজকে এই খেলা দেখে আসলে এই বাচ্চার জন্য 1200 টাকা পুরস্কৃত হয়েছে, তাহলে চিন্তা করেন এটা শুধু আমাদের ভবানপুরের মানুষগুলো দিছে। আসলে আমাদের, আমি আপনাদের বাইরে বলি, আমরা গ্রামের মানুষ যাতে একসাথে ভালো থাকতে পারি, সবাই মিলে যাতে খেলাধুলা করে প্রতি বছর আনন্দ নিতে পারি। আপনার কাছে এটুকু আমার দোয়া। আমি যতদিন আছি হয়তো এই সম্মানটুকু রাখার জন্য চেষ্টা করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
ব্যবসা বিশেষ গেল ফুলকপি ফেলা থেকে।
খেলা শেষে প্লেয়ারে কেউ বাড়ি যাবেন না।
সাহেব, আমি অন্তর মহলে বললাম, এদের দিয়ে জায়গা পরিষ্কার কর, এদের দিয়ে আমাদের পুকুরটা পরিষ্কার করে দিতে করে মাছ দিতে হবে। ভালো আছে ভোলারা।
দর্শক মন্ডলী, আজকের মতো এখানে শেষ।
মেয়ে ছেলে পরে যাবে, মেয়ে ছেলে পরে যাবে, মেয়ে ছেলেরা পরে যান।
আগে পরিষ্কার করে।
বাইর হবে, বাইর হবে, বাইর হবে।